ঘানি ভাঙা খাঁটি সরিষা তেলেই তৈরি করা হয় মুন্সিগঞ্জের সুস্বাদু দীপু মিয়ার পরোটা। সাধারণ দেখতে হলেও বিশেষ এই পরোটা তৈরি করা হয় ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল দিয়ে। আর তাই সরিষা তেলে ভাজা পরোটার স্বাদ নিতে সকালবেলা ভোজন রসিকদের ভিড় লেগেই থাকে মুন্সিগঞ্জের এই ছোট্ট দোকানে।
বিশেষত্ব হচ্ছে এটা সরিষার তেল দিয়ে ভাজা, অ্যান্ড অন্য জায়গায় মোটামুটি সরিষার তেল দিয়ে ভাজে না। আর এখানে অনেক মানুষ আসে, আমি শুনেছি এই জায়গাটার কথা, তাই আসছি। আর টেস্ট খুবই ভালো।
মুন্সিগঞ্জের মীরকাদিম পৌরসভার কমলাঘাট এলাকায় পথের ধারেই ছোট্ট পরোটার দোকান দীপু মিয়ার। দোকানের পাশে সরিষা তেলের ঘানি। সেই ঘানি ভাঙা সরিষার তেল দিয়েই মচমচে সোনালি রঙের পরোটা তৈরি করেন দীপু, যা স্থানীয়দের মাঝে বেশ জনপ্রিয়। প্রতিদিন সকাল ৭টা থেকে ১০টা পর্যন্ত চলে পরোটা তৈরির ধুম। উন্মুক্ত পরিবেশে ভোজন রসিকেরা বসে তৃপ্তির সঙ্গে সরিষা তেলে ভাজা পরোটা খান, সাথে থাকে মজাদার ডিম ও ডাল। খাবারের মান এবং দামে ক্রেতাদের মন জয় করেছেন দীপু মিয়া।
এই তেলটার মান অনেক ভালো। এই যে তালুকদার তেলের মিল, আপনার গিয়া ঘানির বাঙ্গাই না, অনেক জিটার মার্কা সরষের তেল ভালো। এ মাত্র 20 টাকা, একটা সবাই মিলে খাইতে পারে না, অনেক মানুষ ফালা দিয়ে যায়।
অন্য যে কোনো জায়গায় মানে যত টাকার পরোটা খাবেন আর কি, এর চাইতে আমার মনে হয় যে এখানকার পরোটাটা খাওয়া অনেক বেশি মানে সেফ। কারণ আপনি কোথাও ধরেন 30 টাকার পরোটা খাবেন, মানে 30 টাকার নাস্তা করবেন, সেখানে আপনার দেখা যায় ছোটো ছোটো পরোটা হয়, মানে খেয়ে মন ভরে না। আর এখানকার পরোটার স্পেশালিটি, এর সরিষার তেলটা খুব ভালো হয়, আর মোটামুটি এত বড় একটা সাইজের পরোটা দেয় যে এটা খাইলে আর মানে আলটিমেটলি আর কিছু খাওয়া লাগে না।
জানা যায়, কমলাঘাটের সরিষা তেলের এই পরোটার রয়েছে প্রায় ২০০ বছরের পুরনো ঐতিহ্য। তবে দীপু মিয়া এই ব্যবসা শুরু করেন ১৫ বছর আগে। বর্তমানে ২০ টাকা করে পরোটা এবং ২০ টাকায় ভাজি বিক্রি করেন তিনি। দামে ২০ টাকা হলেও তার সরিষা তেলে ভাজা পরোটার আকার বেশ বড়।
প্রায় 150-200 বছর আগের ঐতিহ্য এটা। এটা আগে যারা করতো তারা মারা গেছে, আমি নতুন দিছি 15 বছর হয়েছে। বিশেষত্ব হচ্ছে গিয়ে আপনার গিয়া আমি যে সরিষার তেলটা ব্যবহার করি, এটা কোনো হোটেলে ব্যবহার করে না। কি আর পাম তেলের চেয়ে সয়াবিন সরষের তেলের দাম বেশি, এটা কোনো হোটেলে ব্যবহার করে না, শুধুমাত্র আমি ব্যবহার করি। এটার কেজি 220 টাকা, আর পাম তেল হলো 150 টাকা কেজি, তার মানে অনেক ডিফারেন্স। তারপরে আমি যে ডালটা পাকাই, এটা কোনো হোটেলে পাকায় না, অনেক খরচ করে এই ডালটা পাকাইতে হয়, অনেক পদের মশলা দিতে হয়, বিভিন্ন পদের মশলা দিতে হয়, এই কারণে স্বাদ বেশি, এই কারণে দূর দূরান্ত লোক আসে।
শুধু স্থানীয়রাই নয়, ছুটির দিনগুলোতে জেলার বাইরে থেকে অনেকেই ছুটে আসেন দীপু মিয়ার দোকানের সরিষা তেলে ভাজা পরোটার স্বাদ নিতে। সরিষা তেলের পরোটা শুধু খাবার নয়, বরং ঐতিহ্য, স্বাদ আর আন্তরিকতার মেলবন্ধন বলেও জানান এখানে খেতে আসা খদ্দেরেরা।
আর ওনার ডালটা খুব ভালো হয়, উনি বোম্বাই মরিচ দিয়ে আর কি স্পেশালভাবে ডালটা বানায়, যেটা অন্য কেউ আর বানায় না। তো এটার জন্য আর কি মোটামুটি সবাই এটার জন্য এখানে খেতে আসে। দূর দূরান্ত থেকে আসার ব্যাপারটা তো এর মানুষ মানে দূর থেকে এসে খেতে পছন্দ করে।